নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আর দাস ফ্যামিলি ভ্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা সম্পূর্ণটা দেখবেন এবং পাশে থাকবেন। তো আজকে আমার রেসিপি হলো চিলি চিকেন। তো চিলি চিকেন বানানোর জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, একদম ছোট ছোট সাইজ করে, ছোট না মাঝারি সাইজ করে, বেশি বড় হলে চলবে না, মাঝারি সাইজ করে চিকেনকে নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে সাফা করে। আর এখানে নিয়ে নিয়েছি একদম কিউব শেপ করে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর কিউব কিউব সাইজ করে নিয়েছি ক্যাপসিকাম কেটে, আর নিয়ে নিয়েছি একটা ডিম। আর এদিকে কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন আদা বাটা, রসুন বাটা আর চিলি ফ্লেক্স। তো এগুলো আমি সব রেখে দিলাম। চিলি ফ্লেক্স না, chilli sauce, sorry chilli sauce. তারপর আছে সয়া সস, তারপর আছে এমনি সস, টমেটো কেচাপ যেটাকে বলে সেটা। আর একটা আমি মশলা, ড্রাই মশলা বানানোর জন্য এখানে কিছু নিয়ে নিয়েছি গোটা জিরে, ছোটো এলাচ, লবঙ্গ আর অল্প দারচিনি। তো এটাকে এখন প্রথমে কি করব, এই যে এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে ভেজে নেব। তো চলুন আমি এটা ভেজে নিই। তার আগে এদিকে তো ভাজা হচ্ছে মশলাটা, এখন আমি কি করব, এই যে চিকেনটাকে ভালো করে মেখে নেব মশলা দিয়ে। আর চিকেন যত ভালো করে ম্যারিনেট করা হবে ততই চিলি চিকেনটা খেতে ভালো হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি red chilli powder. Red chilli পাউডারটা দেওয়াতে কি হবে, কালারটা খুব সুন্দর হবে, না তো হোয়াইট হোয়াইট হয়ে থাকবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর দেবো 1 চামচের মতো ময়দা। ময়দাটা বেশি দেবো না, কারণ ময়দা যদি বেশি দিই তবে হবে কি একদম মানে ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব হয়ে যাবে, তো ময়দা বেশি দেবো না। তারপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা আমি একটু বেশি পরিমাণেই দেবো। এই যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখন দেবো ডিমটা ভেঙে। তো ডিমটা ভেঙে দিয়ে দিলাম। সবগুলো জিনিস ভালো করেই দিয়েছি। এবার দিয়ে দেবো ব্যালেন্স করার জন্য স্বাদটাকে একটু কাঁচা সরষের তেল। সব কিছু দিয়ে দিয়েছি। এবার একটু লেবুকে চিপে দিয়ে দেবো। তো খুব ভালো করে এখন জিনিসটাকে মাখিয়ে নেব।
আর যদি কর্নফ্লাওয়ার মানে জিনিসটা মাখার সময় বোঝা যায় যে একটু নরম নরম হয়েছে, তবে আর একটু কর্নফ্লাওয়ার দেওয়া যাবে, কিন্তু ময়দা আর দেওয়া যাবে না। ময়দা দিলে জিনিসটা অন্যরকম হয়ে যাবে। তো চলুন আমি মেখে নিই। দেখতে পাচ্ছেন রেড চিলি পাউডারটা দেওয়াতে কালারটা কি সুন্দর হচ্ছে। তো চলুন আমি মেখে নিই ভালো করে। তো দেখতে পাচ্ছেন মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা ফ্রিজে রেস্ট করতে রেখে দেবো। চিকেনটা মাখতে মাখতে আমার ভাজা মশলাটা করা হয়ে গেছে। এবার ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেবো, তারপর এটাকে পেস্ট করে নেবো। তো চলুন এটাকেও সাইডে রেখে দিই। তো এই যে এখানে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা তো বেশ গরম হয়ে গেছে। এবার এতে তেল দিয়ে দেবো। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে, আমি এখানে সরষের তেল দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলটাও দিতে পারেন। তো বেশ কিছু পরিমাণে আমি তেল দিয়ে দেব। তেলটাকে এখন গরম হতে দেব। তো তেলটা তো গরম হয়ে গেছে। তেলটা পারফেক্ট গরম হয়েছে কিনা আমি এভাবে একটু ইসে দিয়ে দেখে নেব। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, কারণ এভাবেই বুঝেছি যে আমি যে ব্যাটারটা এখানে একটু দিয়েছি এটা ভেজে মানে ফুলে উপর দিকে উঠে চলে এসেছে, তাই ভাবলাম হয়ে গেছে। এবার কি করব, এই যে চিকেনগুলোকে যে মেখে রেখেছি এভাবে দিয়ে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই থেকে মিডিল ইসেতে রাখতে হবে, রেখে তারপর চিকেনটাকে ভাজতে হবে। খুব আস্তে আস্তে চিকেনটাকে ভাজতে হবে যাতে চিকেনটা ভালো করে ভেতরটা বয়েল হয়। আর পুরো হাই ফ্লেমে ভাজলে হবে কি, চিকেনটা ভাজা উপরটা হয়ে যাবে কিন্তু ভিতরটা সে কাঁচাই থাকবে। তাই কি করব, আমি ভালো করে ভেজে নেব। তো সবগুলো চিকেন এভাবে আমি দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম সব চিকেনগুলো, আরও আছে, দুইবারে ভাজতে হবে। তো খুব লো ফ্লেমে আমি দুই পিঠ এভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। কি হয়েছে দাদা? আচ্ছা দাঁড়াও, একটু দাঁড়াও। তো চলুন এভাবে আরেকটু কিছুক্ষণ আমি ভেজে নিই। তো খুব ভালো করে দেখতে পাচ্ছেন আমি লাল লাল করে অনেকক্ষণ লাগিয়ে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে এভাবে তেলগুলোকে একটু ঝেড়ে নেব। তো তেলগুলোকে সাইড করে তারপর একটা পাত্রে নামিয়ে নিই।
তো এই যে নামিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো এটা কিছুক্ষণ থাক এমনিতে। তো সেই চিকেন ভাজা তেলটাতে আমি কি করবো, আর একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। এবার এই যে ক্যাপসিকামগুলো যে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। ক্যাপসিকামটাকে কিছুক্ষণ তেলে ভেজে নেব। তারপর সাথে দিয়ে দেবো ওই যে কিউব করে রাখা পেঁয়াজটা যে, সেটাও দিয়ে দেবো। তো ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে একই সাথে ভেজে নেব। মশলাটা ভাজা হতে হতে আমি এদিকে সসটা বানিয়ে নিই। তো এখানে দিয়ে দিলাম চিলি সস। চিলি সস বেশি দেবো না, কারণ খুব ঝাল হয়। তারপর দিয়ে দেবো সয়া সস। তারপর দিয়ে দেবো টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটা একটু বেশি পরিমাণেই লাগবে, তো আমি এই যে দিয়ে দিলাম। সবগুলো মিশ্রণকে এখন এভাবে মিশিয়ে নেব। আর এদিকে পেঁয়াজটা আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো একটু আদা বাটা আর একটু রসুন বাটা। তো দুটোটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু ভেজে নেব। আদা বাটা আর রসুন বাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো সে মিশিয়ে রাখা সব সসগুলো। তো পুরো সসটাই দিয়ে দিলাম। এখন ভালো করে সসটাকেও এতে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটা আমি বেশি পরিমাণে দেব না, কারণ আমি চিকেনও দিয়েছি নুন, আর টমেটো কেচাপ যে থাকে সেটাতেও নুন থাকে, তাই নুনের পরিমাণটা আমি কমই দিয়েছি। তো এটাকে এখন ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন সবগুলো জিনিস আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সেই সিক্রেট মশলাটা। আমি যে ভেজে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব আর একটু ভেজে নেব। সে মশলাটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ঝোল।
ঝোল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো চিনি। তো ঝোলটাকে কিছুক্ষণ উতলাতে দেবো, তারপর আমি চিকেনটা ঢেলে দেবো। তো ঝোলটা কিছুক্ষণ উতলিয়ে গেছে। এবার এই যে ভেজে রেখেছি চিকেনগুলো, এগুলোকে সব ঢেলে দেবো। তো ঢেলে দিলাম সব চিকেনগুলো। তো চিকেনটাকেও ভালো করে ঝোলের মধ্যে বয়েল করে নেব। তো 10 মিনিট এভাবে আমি বয়েল করে নিই, তারপর 10 মিনিট পর আবার ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন আমার সবজিটা প্রায় হয়ে আসছে। আর ঝোলটাকে আরেকটু ঘন করার জন্য আমি এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দেবো এভাবে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়াতে হবে কি, ঝোলটা ঘন হয়ে যাবে। তো চলুন আরেকটু রান্না করে নিই, তারপর নামিয়ে নেব। ফাইনালি হয়ে আসলো আমার সবজিটা, এবার নামিয়ে নেব। তো চলুন নামিয়ে নিই, নামিয়ে আবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। ফাইনালি হয়ে গেল আমার চিলি চিকেনের রেসিপি। আপনারা তো অনেকভাবেই চিলি চিকেন বানিয়ে খেয়ে দেখেন, আজকে আমি যেভাবে বানালাম সেভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলোকে like, comment, share করতে কিন্তু ভুলবেন না। তারপর যারা এখনও আমার ভিডিও দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ রইল তারা যাতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয় এবং আমার পাশে থাকে। তো তাদের জন্য যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। তো নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.